হ্যালো এভরিওয়ান, আজ বলবো প্রতিদিন আপেল খেলে আমাদের শরীরে কী ঘটে। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। প্রতিদিন একটি আপেল ডাক্তারকে দূরে রাখে, এই প্রবাদ বাক্যটি শুধু বলার জন্য নয়, আপনার শরীর সুস্থ থাকার জন্য। প্রতিদিন একটি আপেল খেলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। এতে অনেক প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। কিন্তু সবসময় মনে রাখবেন, আপেলের বেশিরভাগ পুষ্টি তার খোসায় থাকে, তাই এটি খোসা সহ খাবেন। এবার জানুন কী কী উপকার হতে পারে। যেমন প্রতিদিন একটি আপেল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আপেলে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি সর্দি, কাশি ও সংক্রমণ থেকে দূরে রাখে। এছাড়া হার্টকে সুস্থ রাখে আপেল। এতে আছে দ্রবণীয় ফাইবার যা আপনার শরীরের কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এটি হৃদস্পন্দন স্বাভাবিক রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। তাছাড়া হজম শক্তি বৃদ্ধি করে আপেল। এতে থাকা ফাইবার হজম শক্তি উন্নত করে। পেকটিন ফাইবার পেটে ভালো ব্যাকটেরিয়া বাড়ায়, যার ফলে হজম শক্তি উন্নত করে। এছাড়া আপেল খেলে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়া যায়। প্রতিদিন একটি আপেল আপনার পেট পরিষ্কার করতেও সাহায্য করে। তাছাড়া আপেল কম ক্যালোরিযুক্ত ফল, তবে এটি ফাইবার সমৃদ্ধ, যার ফলে দীর্ঘক্ষণ ক্ষুধা লাগে না। এটি খাবারের মাঝে খেলে অস্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস কমে যায়। এছাড়া আপেল ডায়াবেটিসের ঝুঁকি কমায়। কম গ্লাইসেমিক ইন্ডেক্স আপেলের শর্করা ধীরে ধীরে শরীরে মুক্তি পায়, যার ফলে রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে থাকে, ফলে টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমে। এছাড়া আপেল মস্তিষ্কের জন্য উপকারী। আপেলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং কোয়ারসেটিন মস্তিষ্কের কোষগুলোকে ক্ষতি থেকে রক্ষা করে। এটি স্মৃতিশক্তি বাড়ায় এবং আলঝাইমার ও ডিমেনশিয়ার ঝুঁকি কমায়। এছাড়া আপেল ত্বক ও চুলের জন্য উপকারী। আপেলে থাকা vitamin A, vitamin C O antioxidant ত্বককে উজ্জ্বল ও চুলকে শক্তিশালী করে। এটি বার্ধক্য লক্ষণগুলোকেও ধীর করে। তাছাড়া আপেল হাড়কে শক্তিশালী করে তোলে। আপেলে থাকা বোরন ও ক্যালসিয়াম হাড়ের শক্তি বাড়ায়। এছাড়া আপেল ক্যান্সারের ঝুঁকি কমায়। আপেলে থাকা ফ্লাভোনয়েড ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে ফ্রি রেডিক্যাল কমিয়ে ক্যান্সারের ঝুঁকি কমায়। তাছাড়া আপেল দাঁত পরিষ্কার করে। আপেল চেবানোর ফলে দাঁত ও মাড়ি ভালো পরিষ্কার হয়। এটি দাঁতে প্লাক জমতে দেয় না এবং মুখের দুর্গন্ধ কমিয়ে দেয়। আপেল খান এবং সুস্থ থাকুন, ভীষণ উপকার পাবেন।